প্রশংসা যে মহান মাবুদ পরওয়ারদিগার আলম পবিত্র জুমার দিন মুহররম মাসের এই প্রথম জুমা, একটি হিজরি বছর আমাদের থেকে বিদায় হয়ে গেল। 1437 হিজরি সন আমাদের মধ্যে এসে পড়ল। পবিত্র মুহররমের এই প্রথম জুমায় আল্লাহ পাক আমাদের সকলকে হাজির হওয়ার তৌফিক দান করলেন। আল্লাহ পাকের ঘরে জুমার নামাজ আদায়ের জন্য মাবুদের শুকরিয়া আদায় করি, আমরা পড়ি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দুরুদ সালাম প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক সোনার মদিনায় বর্ষিত হোক। যে মহান নবী, আখেরি নবী, বিশ্ব নবী, শেষ নবী, সাহাবা একরাম, শুহাদা একরাম, আল্লাহ পাকের নেক বান্দাগণ, যারা আল্লাহ পাকের রাস্তায় জান মাল কোরবান করেছেন, ফলে আমরা ইসলাম পেয়েছি, কালেমা পেয়েছি। আল্লাহ পাক সকলে জান মালের কোরবানি কবুল করুন। মহতারাম হাজরিন, আমরা আজকের এই জুমায় আশুরার তাৎপর্য এবং পবিত্র আশুরায় আমাদের কী করণীয় এর গুরুত্ব নিয়ে আমরা কিছু কথা শুনব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আমরা পড়ি আমিন। আশুরা শব্দের অর্থ হলো 10। ইসলামী শরীয়তের পরিভাষায় মুহররম মাসের 10 তারিখকে আশুরা বলা হয়। চান্দ্র মাসের প্রথম মাস হলো মুহররম মাস। মুহররম শব্দের অর্থ হলো নিষিদ্ধ। যেহেতু এই মাসে জাহিলি যুগে যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধ ছিল, এজন্য এই মাসটাকে মুহররম বা নিষিদ্ধ মাস বলা হয়। যেমন হারাম শরীফ, হারাম শব্দের অর্থ হলো নিষিদ্ধ। এমন একটি এলাকাকে হারাম শরীফ বলে যেখানে যুদ্ধ বিগ্রহ ফিতনা ফাসাদ নিষিদ্ধ। হাজী সাহেবগণ যেই কাপড় পরিধান করেন হজের সময়, ওইটাকে বলে এহরাম।
এহরাম শব্দের অর্থ হলো নিষিদ্ধ, অর্থাৎ এমন পোশাককে এহরামের কাপড় পরা হয় যেই পোশাক পরিধান করলে পরে আল্লাহর বান্দাদের উপর কিছু কিছু কাজ নিষিদ্ধ হয়ে যায়। যেমন গাছের পাতা ছিঁড়তে পারবে না, ফায়সা কথা পড়তে পারবে না, উকুন মারতে পারবে না, মশা মারতে পারবে না, কাউকে হত্যা করতে পারবে না, হত্যার দিকে ইশারা করতে পারবে না। এ ধরনের অনেক কাজ ওই কাপড় পরিধান করার পরে নিষিদ্ধ হয়ে যায়। এই জন্য এটিকে এহরামের কাপড় বলা হয়। হিজরতের ঘটনাকে স্মরণীয় করে রাখার জন্য হিজরতের 17 বছর পরে হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরি সনের প্রবর্তন করেন এবং আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার সিদ্ধান্ত যখন গ্রহণ করলেন, হিজরতের সিদ্ধান্ত নেওয়ার পরে যেই চাঁদ উঠেছিল প্রথম, ওই চাঁদটা ছিল মুহররমের চাঁদ। এই জন্য হিজরি বছরের প্রথম মাস হিসাবে মুহররম মাসকে গণনা করা হয়। মুহররম মাসটি একটি মর্যাদা সম্পন্ন মাস। অনেক ঐতিহাসিক তথ্য এ মাসের 10 তারিখ সম্পর্কে রয়েছে। আমরা আজকে সেদিকে যাব না, আমরা মূলত আলোচনা করব যে আল্লাহর রসুলের পরিবারের অন্যতম সদস্য হজরতে হাসান, হজরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনারা জানেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক ছেলেও দিয়েছিলেন, মেয়েও দিয়েছিলেন, কিন্তু ছেলেগুলি ইন্তেকাল করেছে নাবালক অবস্থায়। মেয়েদের মধ্যে কেবল হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তানদের কথাই আমরা জানি। আর হজরতে ফাতেমার মা হলো হজরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হুজুরের একাধিক স্ত্রী ছিল, তার মধ্যে সবচাইতে বেশি সন্তান হজরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরেই হয়েছিল। তো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট, হজরতে হাসান বড়। এই মাসের 10 তারিখে হজরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে শহীদ হলেন। এটা আমরা সকলেই এটা মোটামুটি জানি। তিনি কেন শহীদ হলেন, কি কারণ, এটাই হলো উম্মতের জন্য একটু চিন্তার বিষয়। এ বিষয়ে আলোচনা করতে হলে খুব সতর্কতার সহিত আলোচনা করতে হয়।
কারণ এটি একটি ইজতিহাদি খাতা। কি কারণে এই ঘটনাটা ঘটেছিল ওটা কিন্তু একটা মৌলিক ব্যাপার। এক নম্বর হলো খেলাফতের অধীন, মানে ক্ষমতায় কে থাকবে, মসনদে কে থাকবে, ক্ষমতার দ্বন্দ্ব, এটি একটি কারণ। এই কারণে এখনো পর্যন্ত দুনিয়াতে বহু রক্তপাত হচ্ছে যে এ আসনে কে থাকবে, এ চেয়ারে কে থাকবে, গদিতে কে থাকবে। এক। দুই নম্বর হলো মুনাফিকদের প্ররোচনা। মুনাফিকরা কোনোভাবেই চাচ্ছিল না ইসলামী খেলাফতটা টিকে থাকুক। মুসলমানে মুসলমানে মারামারি, মুসলমানে মুসলমানে কিলেকিলি, ফেতনা, গন্ডগোল যত লাগে তত মুসলমানদের মধ্যে যারা মুনাফিক আছে তাদের লাভ। দ্বিতীয় কারণ হলো তাদের প্ররোচনা। তৃতীয় কারণ হলো ভুল বুঝাবুঝি, কেউ কাউকে ভুলও বুঝেছিল। চতুর্থ কারণ হলো প্রতারণা। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা চিঠি দিয়ে নিয়েছিলেন, হযরত হোসাইন তো যুদ্ধ করার জন্য মূলত যাননি, অবশেষে তারা হযরত হোসাইনের সাথে প্রতারণা করেছে। ঐতিহাসিকগণ মোটামুটি চারটি কারণ বলেছেন। সেটির আগে আমরা এতটুকুন জানি যে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে জীবন দিলেন, হযরত হোসাইনের মর্যাদা কতখানি, হযরত হোসাইন কার সন্তান, হযরত হোসাইনের বাবার নাম হলো, বলেন তো কি নাম? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর হযরত হোসাইনের মায়ের নাম হলো হযরতে ফাতেমাতু জাহরা সাইয়্যিদাতু নিসায়ে আহলিল জান্নাহ। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিবাহের উপযুক্ত হলেন, বিভিন্ন দিক থেকে বিবাহের প্রস্তাব আসতেছিল। অবশেষে হযরতে আলীর সাথে বিবাহটা চূড়ান্ত হলো আল্লাহ পাকের ইচ্ছায়। নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন জানালেন, হযরতে আলী এবং ফাতেমার বিবাহ আমি আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমে পড়ায় দিয়েছি, আপনি দুনিয়ার মধ্যে তার আনুষ্ঠানিকতা সম্পন্ন করুন। কে কার স্ত্রী হবে, কে কার স্বামী হবে, এ বাছাই কার? আল্লাহ আগেই বন্ধন এটা নির্ধারিত করে রাখেন।
দ্বিতীয় হিজরি সালে হজরতে ফাতেমার বিবাহ সংগঠিত হয়। হজরতে আলীর জন্য যখন বিবাহের প্রস্তাব আসলো, হজরতে আলী চিন্তায় পড়ে গেলেন দুটি কারণে। এক নম্বর কারণ হলো হজরতে আলীর বিবাহ করার কোনো প্রস্তুতি ছিল না, সম্পদ ছিল না, টাকা পয়সা ছিল না। দুই নম্বর কারণ হলো বিশ্ব নবীর কন্যা হজরতে ফাতেমাকে আলী বিবাহ করবেন, কোনো কারণে যদি বেয়াদবি হয়ে যায় আর আল্লাহ রসুল যদি মনে কষ্ট পায়, আল্লাহ রসুল যদি মনে আঘাত পায়, হজরতে আলীর নেক আমল বরবাদ হয়ে যাওয়ার ভয় রয়েছে। হজরত আলীর সম্পদ ছিল দুটি। এক নম্বর ছিল একটা অশ্ব আর একটি লোহার বর্ম। আল্লাহ রসুল সাহাবা একরামদের মধ্যে প্রস্তাব করলেন যে কে আসো লোহার বর্মটা কিনতে পারো। একজন সাহাবী 480 দিরহাম দিয়ে লোহার বর্মটা কিনেছিল। তার উদ্দেশ্য ছিল বর্ম কিনা না, হজরতে আলীর বিবাহের সহযোগিতা করা। সুবহানাল্লাহ বিহামদিহি। হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরতে আলীর বিবাহের খুশবুর ব্যবস্থা করলেন। হজরতে বেলাল বললেন, হুজুর, হজরতে আলী এবং ফাতেমার বিবাহের মধ্যে যত লোকেরা অলিমায় অংশগ্রহণ করবে আমি সবাইকে খুশবু বিতরণ করব, খুশবু দেব আমি। 400 মিসকালের রৌপ্যের মহারানা নির্ধারিত হলো। বিশ্বনবী বিবাহ পড়ায় দিলেন, খুরমা দিয়া সাহাবা একরাম কি মেহমানদারি করলেন মসজিদে নববীতে। আল্লাহ রব্বুল আলামিনের হাবিব রিফায়ে ওয়াল বানিনের জন্য দোয়া করলেন। হযরতে ফাতেমাকে নবীজি স্বামীর বাড়ি পাঠাবেন, খালি হাতে পাঠালেন না। সিরতের কিতাব বলে 11টা বস্তু আল্লাহর রসুল হযরতে ফাতেমাকে উপহার দিয়েছে। এটা যৌতুক ছিল না, এটা ছিল শ্বশুর হিসাবে, কন্যার পিতা হিসাবে কন্যার প্রতি বিশ্বনবীর দায়িত্ব, যাতে পৃথিবীর কেউ বলতে না পারে যে বিশ্বনবী তো একজন বিশ্বসেরা পিতা ছিলেন না, কেউ যেন বলতে না পারে যে বিশ্বনবী তো একজন বিশ্বসেরা শ্বশুর ছিলেন না। এই জন্য মেয়ের জামাতার প্রতি কি দায়িত্ব পালন করা লাগে, আর একজন নববিবাহিতা কন্যাকে স্বামীর বাড়ি পাঠালে ওই কন্যার প্রতি কি দায়িত্ব পিতার রয়েছে সেটাও তো বিশ্বনবী থেকেই উম্মতকে শিখতে হবে, ঠিক কিনা বলেন? 11টা জিনিস দিল। কয়টা? 1 নম্বর, জাউ কাঠের একটি নকশি করা খাট ঘুমানোর জন্য। 2 নম্বর, চামড়ার তৈরি একটি বালিশ পানি রাখার জন্য। 3 নম্বরে দুটি মশক, একটি ছাগল, একটি মেষ, 2টি মাটির কলসি, 2টি জাতা আটা পিসার জন্য মেসরি কাপড়ে প্রস্তুত উলে ভরা একখানা বিছানা চাদর, 2টা গায়ে দেওয়ার চাদর, হজরতে ফাতেমার জন্য 2টা বাজুবন ওড়না, আর হজরতে ফাতেমা নামাজ পড়ার জন্য নবীজি একটা জায় নামাজ উপহার দিয়েছে। রসুলুল্লাহর হাদিয়া। এই জন্য জামাইরা শ্বশুর বাড়ি থেকে যৌতুক চাইয়া নেওয়া জায়েজ, আর শ্বশুর যদি কিপটা হয় চিন্তা করবে যা শরীয়তের দোহাই দিয়া জামাইরে কি খালি হাতে বিদে করে দেব না, মেয়ের জামাই কামনা করবে না, আবার শ্বশুরও কৃপণতা করবে না। এ তো মেয়েকে দিলেন যাওয়ার সময়, হজরতে আলীকে কি দিলেন? ফাতেমাকে বিবাহ করেছে, হজরতে আলী জাগতিক কি পেয়েছে? নবীজি ওই সময় হজরতে আলীর জন্য একটি মেষের চামড়া দিয়ে তৈরি করা যায় নামাজ, যেটা সবচাইতে উন্নত মানের যায় নামাজ। আর হজরতে ফাতেমাকে, হজরতে আলীকে আরেকটা ইয়েমেনি চাদর দিয়েছিলেন। সুবহানাল্লাহ, মেষের চামড়া দিয়ে তৈরি একটা জায়নামাজ। আর ওই সময় বিখ্যাত চাদর ছিল ইয়েমেনের চাদর। আল্লাহ রসুল তার জামাতাকে উপহার দিলেন একটা ইয়েমেনি চাদর। বাসর কোথায় হবে? হজরতে আলীর বাড়ি নাই। নবীজি বলেছেন, বিবাহিত যুবক যুবতী, আমাদের সমাজে নিয়ম আছে আটকায় রাখে, কয় যে কি করছি? কয় কাবিন করছি। কাবিন করার পর বিয়ে হয়ে গেছে, দীর্ঘদিন সামাজিক কারণে স্বামী স্ত্রীকে একসাথে দেওয়া হয় না, এটা কিন্তু মাসালায় নিষেধ। এবং আল্লাহ রসুল গার্জিয়ানদেরকে এমনও বলেছেন যে বিবাহ দেওয়ার আগে মেয়ের খবর রাখো, মেয়েটা পবিত্র কিনা। মাসিক অপবিত্রতার সময় বিবাহ দেওয়াও শরীয়তে নিষেধ আছে।
যে আপনি বিবাহ দিলেন, তাদের বাসর দিতে হবে, এখন এই অবস্থায় বাসর দেওয়া সম্ভব না, ওই ধরনের সময় বিবাহ টাইম না করা, বিবাহের সময়টা এমন সময় করা যাতে বিবাহের পরপরেই বাসর করা যায়। হযরতে আলীর ঘর নাই, কামরা নাই। নবীজি হারেসা বিন নোমান আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, তিনি আল্লাহ রসুলের কাছে প্রস্তাব দিলেন, হুজুর আপনার কন্যা ফাতেমা এবং আপনার জামাতা হযরতে আলীর বাসর সজ্জার জন্য আমি আমার বাড়িটা ছেড়ে দিতে পারি। হারেসা বিন নোমান আনসারী তিনি বাড়িটা ছেড়ে দিলেন, সেখানে বাসর সজ্জা হবে হযরতে ফাতেমা এবং আলীর। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব হযরতে ফাতেমাকে নির্জন কামরায় নিয়ে গেলেন। নবীজি তার পবিত্র হাত মোবারক দিয়া হযরতে ফাতেমার মাথার উপরে আঙ্গুলের মাথা দিয়া কিছু পানি ছিটে দিয়ে দিলেন। তারপর হযরতে ফাতেমার মাথার মধ্যে হাত রেখে নবীজি রিফায় ওয়াল বানিনের জন্য দোয়া করলেন, আল্লাহুম্মা ইন্নী উঈযু বিকা ওয়া যুররিয়াতিহা মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ, তোমার কাছে আমি আশ্রয় চাই, তুমি ফাতেমাকে এবং ফাতেমার গর্ভে যেই সন্তান দান করবে তাদেরকে তুমি শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করিও। বিশ্বনবী দোয়া করতেছেন ফাতেমাকে এবং ফাতেমা আলীর উসিলায় যে সন্তান জন্ম লাভ করবে তাদেরকে শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করিও। হযরতে ফাতেমাকে বসাইয়া নবীজি হযরতে আলীকে কাছে ডাকলেন। হযরতে আলীর মাথার মধ্যে হাত রেখে নবীজি দোয়া করলেন, আল্লাহুম্মা বারিক ফিহিমা ওয়া বারিক লাহুমা ফি শামালিহা। আল্লাহ, আলী এবং ফাতেমার দাম্পত্য জীবনের মধ্যে তুমি বরকত দাও, আল্লাহ তাদেরকে শান্তি দাও, কল্যাণ দাও, আল্লাহ তাদের সম্পর্ককে তুমি মধুময় করো। এরপরে আল্লাহ রব্বুল আলামিনের হাবিব হযরতে ফাতেমার হাত হযরতে আলীর হাতের মধ্যে দিলেন। হযরতে আলীর হাতের মধ্যে ফাতেমার হাত দিয়া তার উপরে বিশ্বনবী তার হাত মোবারক দিয়ে চেপে ধরে বললেন, আলী রে, বিশ্বনবীর কন্যা ফাতেমা তোমার জন্য বরকতময় হোক।
সুবহানাল্লাহ বিহামদিহি। হে আলী, বিশ্বনবীর কন্যা ফাতেমা তোমার জন্য বরকতময় হোক। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব দুইজন কি বাসর সজ্জায় দিয়া সূরা ইখলাস পড়লেন, সূরা নাস, সূরা ফালাক পড়ে বিশ্বনবী তাদেরকে ফুঁ দিলেন পবিত্র জবান দিয়া। ফুঁ দিয়ে আল্লাহর নবী দোয়া করলেন। এমন একটা পবিত্র বিবাহ, এমন একটা সুন্দর বিবাহ, পৃথিবীর সেরা বিবাহ। বিশ্বনবীর উম্মতেরা হযরত আলী এবং ফাতেমার বিবাহ থেকে আপনাদের বিবাহের জন্য শিক্ষা আছে না নাই? আমাদের সমাজের বিবাহগুলো কিভাবে হয় আপনাদের কাছে এই চিন্তা রেখে দিলাম যে ফাতেমা এবং আলীর বিবাহ কিভাবে হয়েছে। হযরতে ফাতেমা এবং আলী ঘর সংসার করতেছি, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের দোয়া আছে। আপনারা বলেন তো ফাতেমা কি জান্নাতি? জান্নাতি? হযরতে ফাতেমা যে জান্নাতি, এটা হাদিসে আছে না নাই? আমরা জানি আশারায় মুবাশশারা 10 জন, অর্থাৎ 10 জন সাহাবী বিখ্যাত। আল্লাহ রসুল জীবিত অবস্থায় যাদেরকে বলেছেন যে অমুক অমুক জান্নাতি, কিন্তু এই 10 জন বিখ্যাত, 10 জনের বাহিরেও আরো জান্নাতি সাহাবী। যেমন এই হাদিস, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, ফাতেমা তাজ-জাহরা সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাত, হযরতে ফাতেমা আল্লাহর জান্নাতে মহিলাদের নেত্রী হবে, যুবতীদের নেত্রী হবে। সুবহানাল্লাহ। জান্নাতে তো কেউ বুড়ি থাকবে না, সব থাকবে যুবতী, আর নেত্রী হবেন হযরতে ফাতেমা। ফাতেমার নাম ওই 10 জনের মধ্যে কিন্তু নাই, কিন্তু হাদিসে আছে। বিশ্বনবী দোয়া করলেন, হুজুরের দোয়ার ফসল হলো হযরতে হাসান হোসাইন পবিত্র বিবাহ আল্লাহর ইশারায় হয়েছে, নবীজি বিবাহ পড়াইছেন, বিবাহ পড়াইছেন। সন্তানগুলো কিরকম হলেন? হাসান এবং হোসাইন হুজুরের নাতি, মেয়ের পক্ষের নাতি, ছেলের পক্ষের তো কোনো বংশধর নাই। আর হযরত হাসান হোসাইন সম্পর্কে আমাদের নবী বলেছেন, আল হাসানু ওয়াল হোসাইনু সাইয়্যিদা শাবাবে আহলিল জান্নাহ, হাসান হোসাইন আল্লাহর জান্নাতে যুবকদের নেতা হবে। ভাই, আমরা কি জান্নাতে যেতে চাই? এখন এই মসজিদে আমরা যুবকও আছি, বুড়াও আছি।
আমাদের মধ্যে মধ্যম বয়সের লোকও আছে, কিন্তু যারা জান্নাতে যাবে সবাই একই বয়সের হবে, কারো যৌবনকাল নষ্ট হবে না। আর হযরত হাসান হোসাইনকে আল্লাহ জান্নাতে আপনাদের নেতা বানায় দেবে। এমন সন্তান পেয়েছেন। হুজুরের সাথে হযরতে ফাতেমা, হযরতে হাসান হোসাইনের অনেক স্মৃতি জড়িত, কারণ তিনি হলেন পৃথিবীর সেরা নানা। নানা এবং নাতির মহাব্বত, নানা তার নাতিকে কি মহাব্বত করবে, দাদা তার নাতিকে কিভাবে মহাব্বত করবে, এই শিক্ষাও আমাদের নবীর জীবনে আছে না নাই? আছে। কোনো এক সময় আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব একটা চাদর নিলেন, সেই চাদরের নিচে হযরতে হাসান হুসাইনকে ঢুকালেন, হযরতে ফাতেমাকে ঢুকালেন, বিশ্বনবী নিজেও ঢুকলেন। দুই হাত দিয়া চাদর একবার উপরে উঠায়, আবার চাদর নিচে নামায়। নবী আনন্দ করতেছে আর আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহুম্মা হাউলায়ে আহলে বাইতি ফাযহাব আনহুমুর রিজসা ওয়া তাহহিরুহুম তাতহীরা। আল্লাহ, এই চাদরের নিচে যারা আছে তারা হলো আমার বংশ, তারা হলো আমার পরিবার, আমার আহাল। আল্লাহ তুমি তাদেরকে পবিত্র করো, তাদের উপরে রহম করো, তাদের জীবনকে পবিত্র করো, পাপাচার থেকে তাদেরকে হেফাজতে রাখো। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চাদরের বাহিরে দেখে দৃশ্য দেখতেছিলেন, হযরত আয়েশা আনন্দ পাচ্ছিলেন। আল্লাহর রসুলের এই দোয়া যখন শেষ হলো, হযরত আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, চাদরের নিচে যারা আছে তাদের জন্য দোয়া করলেন আর তাদেরকে পরিবার বললেন, আমি তো চাদরের বাহিরে, আমি বুঝি দোয়ার মধ্যে সামিল হলাম না। চাদরের বাহিরের জন্য তো দোয়া করা দরকার যারা বাহিরে আছে, আমি কি আপনার আহাল নই? নবীজি বললেন, আয়েশা তুমিও আমার আহাল, আল্লাহ তোমাকেও দোয়ার মধ্যে সামিল করেছেন। সুবহানাল্লাহ। আহলে বাইত হুজুরের পরিবার পৃথিবীর সেরা পরিবার, ঠিক কিনা বলেন? পরিবারগুলো যদি মডেল দেখতে চায়, বিশ্বনবীর পরিবারকে যেন দেখে, হযরত আলী এবং ফাতেমার পরিবারকে যেন দেখে। আমার ভাইয়ারা, সিরাতের কিতাব বলছে আল্লাহ রসুল একদিন হযরত হুসাইনকে কাঁধে নিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুসাইনের সামনে পড়লেন, দেখলেন যে বিশ্বনবীর কাঁধে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি তো একদিকে বিশ্বনবী, আরেকদিকে তিনি তো নানা। এখন নানা যদি নাতিদেরকে আদর না করে বন্ধু, নানার আদর তারা কোথায় পাবে? মোহরে নবুয়ত হুজুরের গর্দানে, ওইখানে হযরত হুসাইনকে নবীজি বসালেন। হযরত আবু বকর হেসে উঠে বললেন, হুসাইন, কার ঘাড়ে উঠছো, কারে তুমি সাওয়ারি বানাইছো? আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে এর থেকে উত্তম সাওয়ারি আর হতে পারে না। নবীজি বলল, আবু বকর, শুধু তুমি সাওয়ারিটাকেই দামি বলেছ, এই সাওয়ারের গাড়ের মধ্যে যেই মেহমান বসা আছে সেই মেহমানের মর্যাদাও আল্লাহর কাছে কম নয়। এ বলে হুজুর হুসাইনের দিকে ইশারা করলেন। হুজুর হুসাইনের মর্যাদাটাও বুঝাই দিলেন। আমার বাবারা, সে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অবশ্যই আহলে বাইতের সদস্য এবং কোনটি কল্যাণ কোনটি অকল্যাণ তিনি বুঝেন কি বুঝেন না? বুঝেন। তাহলে প্রশ্ন আসে, কেন তার সাথে এজিদের দ্বন্দ্ব লাগলো? কি কারণ লাগার? কেন তাকে জীবন দেওয়া লাগলো? কেন তাকে শহীদ হতে হলো কারবালার ময়দানে? কার্বন শব্দের অর্থ হলো যন্ত্রণা, মুসিবত। বালা মানে হলো বিপদ, কারবালা মানে হলো বিপদের যন্ত্রণা, মুসিবতের যন্ত্রণা। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন এই অবস্থার সম্মুখীন হলেন? এখান থেকে ইমানদারের জন্য শিক্ষা রয়েছে। আল্লাহ আমাদেরকে এখান থেকে শিক্ষা হাসিল করার তৌফিক দান করুন, আমরা বলি আমিন। আমি এই শিক্ষাটা পরে বলি, আগে এই কথাটুকুন জানেন যে হযরত হুসাইনকে বলা হয় ইমাম হুসাইন, ইমাম নামে তিনি পরিচিত। ইমাম শব্দের অর্থ হলো নেতা, নেতা। ইমাম হুসাইন, ইমাম হাসান। আমরা কোরআনুল করিম থেকে দেখব যে ইমাম শব্দটি কোরআনুল করিমে কয় জায়গায় ব্যবহার হয়েছে এবং কি কি অর্থে ইমাম শব্দটি ব্যবহার হয়েছে। ইমাম আরবি শব্দ, বাংলা অর্থ হলো নেতা।
মসজিদে যারা নামাজ পড়ায় তাদেরকে বলা হয় কি? ইমাম। ইমাম কি পিছে থাকে না আগে থাকে? মসজিদ শিখাচ্ছে যে ইমাম আগে থাকবে। ইমাম রুকুতে গেলে যারা পিছনে আছে তারা রুকুতে যাবে, ইমামের আগে যেতে। আর যিনি মসজিদের ইমাম তিনি মূলত আল্লাহর হুকুমের বাস্তবায়নকারী। লোকেরা ইমামকে কেন মানে? লোকেরা ইমামকে এই কারণে মানে, ইমামের মাধ্যমে তারা মূলত আল্লাহ এবং আল্লাহর রসুলকেই মানে। সুবহানাল্লাহ বিহামদিহি। ইমাম যদি আল্লাহ এবং আল্লাহর রসুলের তরিকা থেকে দূরে সরে যায়, তাহলে মুসল্লিদেরকে আইনগত অধিকার দেওয়া আছে ইমামকে সোজা করে দেওয়ার। ইমাম যখন ভুল করে তখন মুসল্লিরা কি বলে? লোকমা। লোকমা কিভাবে বলে? সবাই বলেন, জোরে বলেন। আচ্ছা, আল্লাহু আকবার বলার অর্থ কি? এর তাৎপর্য কি? কি বোঝানো হলো? বোঝানো হলো ইমাম সাহেব আল্লাহকে বড় মাইনে আপনাকে ইমাম মানছি, আপনাকে আল্লাহর উপরে যাওয়ার অধিকার দেওয়া হয় নাই, আপনাকে ইমাম মানব ততক্ষণ আপনি আল্লাহর হুকুম মানবেন যতক্ষণ। আপনি যখন আল্লাহ এবং আল্লাহর রসুলের তরিকা থেকে সরে যাবেন, আপনার মতো ইমামের মুসল্লি আমরা হতে রাজি নাই। মসজিদের ইমামকে যেমন ইমাম বলে, সমাজের ইমামকেও তেমন ইমামেই বলে। একটু খেয়াল করেন, ইমাম দুই প্রকার, ইমামতে সোগরা, ইমামতে কোবরা। সোগরা মানে হলো ছোট ইমাম, কোবরা মানে হলো বড় ইমাম। ছোট জায়গার ইমামকে বলে ছোট ইমাম, আর বড় জায়গার ইমামকে বলে বড় ইমাম। আচ্ছা, আপনারা কোন তো মসজিদ বড় আকারে সাইজে না সমাজ বড়? সমাজ বড়। ভৌগোলিকভাবে আকার আকৃতিগত দিক থেকে মসজিদের থেকে সমাজ। এখন মসজিদের ইমাম কি করে? মসজিদের ইমাম দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ায়, মসজিদের খতিব জুমার দিন বয়ান করে, খুতবা দেয়। এবার আপনারা বলেন, মসজিদের ইমাম বাছাই করার জন্য কিছু শর্ত শরায়েত আছে না নাই? আপনাদের মন খারাপ? মসজিদের ইমাম কি যাকে তাকে ইমাম বানান? আচ্ছা, শার্ট প্যান্ট পরে দাঁড়িয়ে নেই, মোছো নাই, এমন একজন ইমাম আসলে আপনি তার রাখবেন?